ছাত্রদল এবং উপজেলা ছাত্রদলকে আহ্বান জানাবো, আপনারা নির্দ্বিধায় এসে আপনারা তদন্ত করে, সুষ্ঠু তদন্ত করে দেখবেন। এই জায়গায় যদি শিহাবের কোনো বিন্দু মাত্র কোনো ভুল থাকে বা তার কোনো দোষ থাকে, আমরা সেটা মাথা পেতে নিব। তার বিরুদ্ধে যে অপপ্রচার চালানো হচ্ছে, এই অপপ্রচারের সুষ্ঠু তদন্ত এবং এর যদি সঠিক এবং দাঁত ভাঙা জবাব না দেওয়া হয়েছে, আমরা এর বিরুদ্ধে মানহানি মামলা করব। শিহাবের বিরুদ্ধে আজকে যে মানহানি কার্যক্রম চালানো হচ্ছে, আজকে এই তিরাইলের সুপারের বিরুদ্ধে যে দুর্নীতিগ্রস্ত সুপার, যাকে আগে নারী 28 বছর আগে নারী কলঙ্কারী মামলা এবং তার গলায় জুতার মালা দিয়ে যাকে বিতাড়িত করা হয়েছিল, তার জন্য আজকে এই মাদ্রাসায় আইনগতভাবে 28 বছর ধরে মামলা।
ছাড়ি নয়।
শিহাব ভাই, এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।
এই বাংলাদেশে কোনো দল আছে? এই আন্দোলন সংগ্রামের কোনো দল আছে? এই রাজপথের কোনো দল আছে?
আমার দাদার সম্পত্তির উপর এই প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের আমৃত্যু সভাপতি আমার দাদা, তার লাতি শিহাব, সে কোনো দুর্নীতির সাথে জড়িত না। জি স্যার বা ম্যাডাম কইছে সে 12 লক্ষ টাকা চাঁদা চাইছে, তার থেকেই সাংবাদিকের কাছে আমার অনুরোধ, প্রমাণ, যথাযথ প্রমাণ নেবেন। হুদাহুদি নিউজ সবাই করছে, এই নিউজের প্রমাণ চাই। আর সাইফুল কোন চ্যাটের মাল, এটি এসে কথা কওয়ার। মানে ওই কোনো পোস্টে আছে, কোনো পোস্টের নেতা, খালি সাইফুল এগুলা সবাই কথা কয় যে বিএনপির সদস্য, কোন টিকার বিএনপি সদস্য? 2200টা প্রমাণ দিব আমি, আওয়ামী লীগের সাথে একসাথে লিয়াজু করে রাজনীতি করছে এই জায়গা। মানে সম্পূর্ণ আমরা কোনো প্রতিবাদ শেষ করব না যতক্ষণ না সুষ্ঠু বিচার হবে। হৃদয়, সাইফুল এরা এসে আজারি মারা শুরু করছে সবার উপর। আমরা এই জায়গায় সবাই উপস্থিত ছিলাম, মাস্টারেরা মাস্টারের মতো আচরণ করেনি, ভুয়াভাবে স্বাক্ষর নেয় সবাই। 20 সালে ফিট ডাকাতি গাড়ি ধরা পড়ছে এরা, আর এরা এসে এখন বিএনপির নেতা। 2020 সালে সে পোস্ট পাইছে, তার স্বাক্ষরকৃত পোস্ট। এই পোস্টের উপর তারা ভর করে এত অপপ্রচার চালাচ্ছে। সব চোর জামাই এগুলো আমরা কোনো কথা বলতে আসিনি। ওরা ডাইরেক্ট চোর ভাই, মেহগনি চুরি করছে, মেহগনি গাছ চুরি করে বেশি, ফিট চুরি করছে, 22 লক্ষ টাকা লিছে। আর এটা এসে নাটক, বাজারে যে 10টা দোকানদারি সুদ করবেন, সবার থেকে চাঁদাবাজি করছে। বাজারের দোকানদারি এটাই সবার থেকে চাঁদাবাজি করছে, যে আপনি খুঁজলেন প্রমাণ পাবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।